আসসালামু আলাইকুম। তো আমরা এখন বর্ধমান স্টেশনে। তো আমরা মেমো ট্রেন থেকে নামলাম সাড়ে সাতটায়। আমরা সিউড়িতে চেপেছিলাম এবং ট্রেন ছেড়েছিল পাঁচটা পাঁচে। তো পাঁচটা পাঁচে সিউড়িতে ট্রেন নেমে সিউড়িতে চেপে বর্ধমানে সাড়ে সাতটার মধ্যে আমাদেরকে নামিয়ে দেয় এবং আমরা এখান থেকে আবার যাব। তো বর্ধমানে নেমে আমরা কিন্তু আবার ট্রেনটা চেঞ্জ করব, চুঁচুড়া যাওয়ার রাস্তা এবং ধনিয়াখালী। আপনারা যদি আসেন তো চুঁচুড়া কিংবা ধনিয়াখালী যেখানে যেতে পারেন, যেখানে নামতে পারেন, মানে সুবিধা মতন। আমাদেরকে বলছে অনেকজন যে চুঁচুড়া নামলে ভালো হবে, কারণ চুঁচুড়া থেকে ফাঁকা রাস্তা পাওয়া যাবে আর ধনিয়াখালীতে একটু ভিড় হবে। তাই আমরা চুঁচুড়ার টিকিট কেটে নিয়েছি, মাত্র পঁচাশি টাকা নিয়েছে সিউড়ি থেকে চুঁচুড়া অবধি। তো আপনারা যারা আসছেন তারা এই এমনই করবেন। তো আমরা এখন আছি বর্ধমান স্টেশনে, আমরা এখানে ট্রেনে অপেক্ষা করছি, ট্রেন এলে চেপে চলে যাব।